এই আচার আছে, আচার চাল তার আচার, এই আচার কে খাবে আচার?
আমাদের দশ টাকার আচার দেন।
সাদিয়ার মা, সাদিয়ার মা।
এ আব্বা আইছে, বাড়ি যাই।
আইজও শাক আনছেন বাজারের তা? মাইয়াডা প্রতিদিন ইলিশ মাছের কথা কয়। থাক, কি আর করার। আপনি গোসলে যান, আমি ভাত দিতেছি।
আম্মু আইছো?
আব্বু, ইলিশ মাছ আনছো? অনেকদিন ইলিশ মাছ দিয়ে ভাত খাই না।
আম্মু আনবো, আব্বু কালকে রিক্সা চালায় তারপর তোমার জন্য ইলিশ মাছ আনবো। আচ্ছা আম্মা ঠিক আছে, গোসল করে আসো, আজকে আমরা দুজন একসাথে ভাত খাবো।
মাইয়াডা ইলিশ মাছ খাইতে চাইছিল, আমি কিনা দিতে পারি নাই, আমাকে মাফ করিস মা।